لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا.
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক বেশি ভালো আছি। আজকে আমার জন্য ভীষণ স্পেশাল একটা ডে, কারণ আমি যাচ্ছি আমার ছেলের স্বপ্ন পূরণে। প্রথমেই চলে গেলাম বুথে, টাকা উঠাতে হবে। তো সারাফের তো এখানে এসে এটা করতেই হবে, ও যা দেখে তাই করতে চায়। আমিও ছেলেকে কখনো বাধা দেই না, ওর হাসিতেই আমার হাসি, ওর হাসিতেই আমার সুখ। যেহেতু ওর একটা ড্রিম আমি আজকে ফিল আপ করবো, তাই ওকে দিয়ে টাকাগুলো উঠালাম। তারপর আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্নটা পূরণ করতে। সন্তান হওয়ার পর বাবা মার স্বপ্ন বলতে এটাই থাকে যে আমার একটা বাচ্চার স্বপ্ন পূরণ করব, তার মানে আমার একটা স্বপ্ন পূরণ হয়ে যাবে। রাস্তাঘাটে বাচ্চাদের সাইকেল দেখলে আমার সারাফ আমাকে বলতো, মা আমাকে একটা সাইকেল কিনে দিবে, আমি ক্রিং ক্রিং বাজাবো। এই কথাটা যেন আমার ভিতরে একদম গেঁথে ছিল যে কবে আমি আমার ছেলেকে একটা সাইকেল কিনে দিতে পারবো আর সেই ইচ্ছা মতো বেল বাজাতে পারবে। চোখ দিয়ে দেখব, কান দিয়ে শুনবো, এর মতো প্রশান্তির আর কিছুই হতেই পারে না। কিনবো যখন ছেলেকে সাথে নিয়ে গিয়েছি যে ওর পছন্দ অনুযায়ী একটা কিনে দিব। ও আমাকে আগেই বলেছিল, মা আমার একটা ব্লু কালার সাইকেল লাগবে। তো শোরুমে ঢোকার সাথে সাথে ও হচ্ছে ব্লু কালার সাইকেলটাতে আগে যায়। এখানে অনেক রকমের সাইকেল রয়েছে, বাচ্চা থেকে শুরু করে বড়দের বিভিন্ন রকমের। তো প্রথমে এই রেড কালারটাতে একটু ট্রায়াল দিচ্ছিলাম, এটা একটু সাইজে বড় ছিল যে সারাফ এটা পারবে কিনা। তো দেখলাম যে এটাতে ওর উঠতে নামতে একটু প্রবলেম হয়, যেহেতু ওর বয়সটা খুবই কম। সো বয়স অ্যান্ড হাইট অনুযায়ী আসলে একটা কিনে দিতে হবে, যে একটু কিনলাম বড় দেখে বড় হলে চালাবে, এসব চিন্তাভাবনা আসলে করিনি। এখন ওর জন্য কোনটা পারফেক্ট হবে সেটাই চিন্তা করেছিলাম। তারপরে এই নীল কালারটা কিনেই চলে যাই মাঠে ট্রায়াল দিতে।
كن أنت تزداد جمالا.
এই হচ্ছে আমাদের ঈদগাহ মাঠ। এখানে চলে আসলাম যে ছেলেকে নিয়ে একটু ট্রায়াল দিব, ও প্রথম চালাবে সেটা আমি চোখ ভরে দেখব, মন ভরে দেখব, এতেই আমার শান্তি মিলবে। যেহেতু মাঠটা উঁচু নিচু ছিল তাই ও পারছিল না ভালোভাবে। আর নতুন একটা সাইকেলের পেডেল থেকে শুরু করে ব্রেক সব কিছু অনেক বেশি টাইট থাকে। এমনিতেই সারাফ অনেক বেশি ছোট্ট, তার মাঝে এত বেশি টাইট জিনিস ও যেন খুব ভালোভাবে পারছিল না, তাই সে তার খালামণির সাথে এভাবে ট্রায়াল দিচ্ছিল। দূর থেকে আমি এটাই ক্যামেরাবন্দি করে রেখেছি, যেহেতু এই চ্যানেলটা হচ্ছে আমার সারাফের স্মৃতির একটা চ্যানেল, যে আমার সারাফের সমস্ত কিছু এখানে থাকবে। ছোট থেকে বড় হওয়ার প্রত্যেকটা ক্লিপ আমি রেখে দিয়েছি, তাই এটাও আর বাদ রাখি নাই, এটাকেও আমি ক্যাপচার করে নিয়েছি।
সে হচ্ছে মনের আনন্দে খুব চেষ্টা করছিল, পারছিল না, তবে মনে ছিল এক রাশ আনন্দ, যেটা দেখেই আমার অনেক বেশি ভালো লাগতেছিল। কত রকমের হাসি মজা ভালো লাগা কাজ করছিল যা বলে বোঝানোর মতো নয়।
نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا، لا لا نرضي الناس بما لا نرضاه لنا حالا، ذاك جمالنا يسمو يتعالى.
এই ছিল আমার ছেলের স্বপ্ন পূরণের একটি গল্প, পাশাপাশি হচ্ছে আমার একটি ভালো লাগা কাজ করা। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ছেলের জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
جمالا.
يا لغتي عربية حسبي بأن.